Hello my dear students, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে যে নোটটি নিয়ে উপস্থিত হয়েছি সে নোটটির প্রশ্নটি হচ্ছে, মঙ্গলকাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি কি কি? প্রসঙ্গত মনসামঙ্গলের কবি ও কাব্যের পরিচয় দাও। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলি নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও তোমাদের অনেক নোটস আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। মঙ্গলকাব্যের বিষয় ও গঠন পদ্ধতিতে কতগুলি ঐক্য আছে, যাকে বলে প্রথানুগ কাব্যরীতি। সংক্ষেপে তার পরিচয় দেওয়া যেতে পারে। ১. তাদের লোকভিত্তি, পৌরাণিক দেবতার সঙ্গে সম্বন্ধ, মানবিক স্বভাব প্রভৃতি কতগুলি বিশিষ্ট লক্ষণ আছে। ২. মঙ্গলকাব্য কাহিনীকাব্য। মধ্যযুগের বাংলাদেশের মৌলিক আখ্যানধারা হিসাবে এর বৈশিষ্ট্য আছে। ঘটনার বিন্যাসে, সংঘাতে, উত্থান পতনে, চরিত্রচিত্রণে যুগোচিত দক্ষতার পরিচয় মেলে এই শাখায়। ৩. কাব্যগুলিতে মধ্যযুগের বাঙালি জীবনযাত্রার তথ্যনিষ্ঠ ছবি ধরা পড়েছে। আহার বিহার, হাট বাজার, ব্যবসা বাণিজ্য, পোশাক অলঙ্কার, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি সামাজিক আচার আচরণের বিবরণ বিস্তৃতভাবে দিয়েছেন কাব্যের কবিরা। মঙ্গলকাব্যের একটি অপরিহার্য অংশ। কাহিনীর সঙ্গে যে কোনো সুযোগে এদের সঙ্গে যুক্ত করতেই হবে কবিদের পক্ষে এ ছিল একটি অবশ্যই পালনীয় রীতি। ৪. নারীগণের প্রতিনিন্দা, ১২ মাসের দুঃখ বর্ণনা, ৩৪ অক্ষর মিলে উদ্দিষ্ট দেবতার স্তব বা চৌতিশা। কাচুলি চিত্রণ প্রসঙ্গে পুরাণ কথার উল্লেখ মঙ্গল কাব্যের রীতি। কাব্যারম্ভে থাকবে নানা দেবদেবীর স্তুতি, তারপরে কবির আত্মবিবরণী প্রসঙ্গে মঙ্গল দেবতার প্রত্যাদেশ লাভ, তারপরে বহু কাব্যে সৃষ্টি রহস্যের ব্যাখ্যা থাকে। কাহিনী আরম্ভ হয় দেবখণ্ড দিয়ে, সেখানে পুরাণ ও লোককথার মিশ্রণ দেখা যায়। মঙ্গল দেবতার মর্তে পূজাপ্রাপ্তির চেষ্টা এবং কোনো স্বর্গ নর্তক নর্তকী বা ছোট দেবতাকে অভিশাপ দিয়ে নবরূপ গ্রহণের জন্য মর্তে প্রেরণ। কাহিনীও তারপরে মানব জীবনও সমাজকে আশ্রয় করে চলে। তারই মধ্য দিয়ে দেবতার মাহাত্ম্য কীর্তন ও তার পূজা প্রচার দেখানো হয়। সবশেষে স্বর্গভ্রষ্ট দেবতার অভিশাপ মোচন এবং স্বর্গে প্রত্যাবর্তনে কাহিনী শেষ হয়। এইসব লক্ষণ থেকে মঙ্গলকাব্যের স্বতন্ত্র ধারাটিকে চিনে নিতে অসুবিধা হয় না। এরপরে আসি মনসামঙ্গল। মনসা পূজার লোকায়ত সংস্কৃতির পটভূমিতে মনসামঙ্গল কাব্যের উদ্ভব ও বিস্তার। প্রধানত মনসা পূজা প্রধানত মনসা পূজা উপলক্ষকে মনসা মঙ্গল ভাসান বা রয়ানি হিসাবে গীত হতো, এমনকি এখনও হয়ে থাকে। মনসা দেবীর উৎস সম্পর্কে পণ্ডিতদের ব্যাপক গবেষণা হয়েছে। তার মধ্যে কয়েকটি বিশেষ মত হল: ১. ক্ষিতিমোহন শাস্ত্রী মনে করেন দ্রাবিড় গোষ্ঠীর মনোচাম্পা বা মনমঞ্জরি থেকে মনসা শব্দের উৎপত্তি। এই সর্পদেবী আদিতে দক্ষিণ ভারত থেকেই বাংলাদেশে এসেছে। ২. সুকুমার সেন মনে করেন আদিদেব নিরঞ্জনের কাম বাসনাদ্ভূতা সর্পরাজ্ঞী মনসার সঙ্গে পর্বতবাসিনী কুমারী বিষবিদ্যার ও শীষবৃক্ষ পূজার সংযোগের ফলে পাঁচালী কাব্যে মনসা সৃষ্টি হয়েছে। ৩. আশুতোষ ভট্টাচার্য মনসা আম্বা প্রসঙ্গটিকে তেমন গুরুত্ব না দিলেও মুদামা নাম্নী অপর এক দক্ষিণী সর্পদেবীর প্রভাবের কথাও তিনি বলেছেন। পরবর্তীকালে জৈন ধর্ম থেকে পদ্মাবতীর ঐতিহ্যের ধারাটি এসে কালক্রমে মনসার সঙ্গে মিলিত হয়েছে। ৪. ডক্টর নিহারঞ্জন রায়ের অভিমতটি উদ্ধারযোগ্য। সাপ প্রজনন শক্তির প্রতীক এবং মূলত জৈন সমাজের প্রজনন শক্তির পূজা থেকে মনসা পূজার উদ্ভব। এরপরে হচ্ছে মনসামঙ্গল কাব্য কাহিনী। মনসামঙ্গলের কাহিনী পুরাতন বাংলাদেশের মৌলিক কাহিনী কল্পনার গৌরব বলে গণ্য হতে পারে। মনসামঙ্গলের কাহিনীর কেন্দ্রে রয়েছে চাঁদের অনমনীয় ব্যক্তিত্ব। কিছুতেই সে মনসা পূজা করবে না। ভয় ও লোভ দেখিয়ে তাকে বশ করা সম্ভব নয়। অথচ চাঁদের পূজা আদায় করতে না পারলে মাহাত্ম্য প্রতিষ্ঠা হয় না। মনসা জেলেদের বা রাখালের পূজা পেয়েছে, তাতে ঠিক পোষায়নি। চাঁদের স্ত্রী সনকাও মনসার সেবিকা, কিন্তু অটল চাঁদের প্রতি মনসার আক্রমণ শানিত হয়েছে এবং চাঁদ প্রতিটি আক্রমণ প্রতিরোধ করার চেষ্টা করেছে। চাঁদের ৬ পুত্রকে ভাতে বিষ খাইয়ে হত্যা করেছে। চাঁদ যন্ত্রণাদগ্ধ চিত্তে আপন সত্ত্বে অবিচল থেকেছে। দক্ষিণ পাটনে বাণিজ্য করতে গিয়ে চাঁদ প্রভূত অর্থ উপার্জন করেছে। প্রত্যাবর্তনকালে আরাধ্য দেবতা শিবের পূজা করেছে, অন্য দেবতাদেরও অর্ঘ্য দিয়েছে। মনসা বৃদ্ধা ছদ্মবেশে পূজা ভিক্ষা করেছে, চাঁদ তাকে বিতাড়িত করেছে। পূজা হৃদয়ের স্বাধীন অধিকার ভয় বা লোভ দেখিয়ে মিলতে পারে না। ক্রুদ্ধ মনসা চাঁদের সপ্তডিঙ্গা মধুকর ডুবিয়ে দিল। চাঁদের সঙ্গী সাথীরা প্রাণ হারালে চাঁদ তীব্র কণ্ঠে ধিক্কার দিল। চাঁদের পুত্রের নাম হল লক্ষিন্দর। বেহুলার সঙ্গে তার বিবাহ হল। বিবাহ রাত্রিতে মনসার ক্রোধের হাত থেকে বাঁচানোর জন্য লোহার বাসন নির্মাণ করা হলো, কিন্তু লক্ষিন্দরকে বাঁচানো গেল না। মৃত লক্ষিন্দরের দেহ নিয়ে বেহুলা চলল কলার ভেলায় ভেসে স্বর্গের দিকে। পথের নানা বিপদ এড়িয়ে সে স্বর্গে পৌঁছেছে। নৃত্যগীতে দেবলোককে তুষ্ট করেছে। অবশেষে মনসা লক্ষিন্দর সহ চাঁদের কাছ থেকে হরণ করা ধন সম্পদ সব ফিরিয়ে দিয়েছে। শর্ত, চাঁদকে বেহুলা তার পূজা করাবে। অবশেষে মঙ্গল কাব্যের সাধারণ রীতিতে চাঁদের পূজার মধ্যে কাব্য শেষ হয়েছে।
এরপরে হচ্ছে মনসামঙ্গলের কবি। ওই কাহিনীর উপর ভিত্তি করে যেসব কবি মনসামঙ্গলের গান লিখেছেন তাদের মধ্যে অন্যতম হল নারায়ণ দেব, বিজয়গুপ্ত, ketakadas khemananda, বিপ্রদাস বিপ্লয়ী। তবে একটি শ্লোকে আছে, প্রথমে রচিল গীত কানাহরি দত্ত, অর্থাৎ কানাহরি দত্তই মনসামঙ্গলের আদি কবি। মনসামঙ্গলের অন্যতম কবি নারায়ণ দেব অনেকের মতে শ্রেষ্ঠ কবি। তিনি ময়মনসিংহের বা শ্রীহট্ট জেলার লোক ছিলেন। কাব্যকথা। নারায়ণ দেবের দেবখণ্ডের বর্ণনা মানবখণ্ডের তুলনায় বিস্তৃত। দেবখণ্ডে নানা পুরাণ কথার আশ্রয় নিয়েছেন। তবে নারায়ণ দেবের কাব্যের চাঁদ মনসা বেহুলা কাহিনীটি যথেষ্ট বিস্তারিত এবং বৈচিত্র্যপূর্ণ নয়। সম্ভবত কবির সামনে উল্লেখ্য কোনো আদর্শ ছিল না। মৌলিক কাহিনী গঠনের রীতিনীতি সম্বন্ধে বিশেষ দক্ষতা অর্জন করতে পারেননি, কিন্তু চরিত্রচিত্রণে নারায়ণ দেব উল্লেখযোগ্য সাফল্যের পরিচয় দিয়েছেন। এরপরে হচ্ছে বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত মনসামঙ্গলের শ্রেষ্ঠ কবি বলে পরিচিত। বিজয়গুপ্তের কাব্যে উল্লিখিত হুসেন শাহের রাজত্বকাল, যা 1494 বলে অনেকের অভিমত। মনসামঙ্গল কাব্যের কাহিনী যাদের প্রচেষ্টায় শিল্পরূপ পেয়েছিল তাদের মধ্যে অন্যতম হলেন বিজয়গুপ্ত। তার হাতে স্বর্গখণ্ড ও ধন্বন্তরী পালা বেশ বিস্তার লাভ করেছিল, কিন্তু চাঁদ মনসার সংঘাতের কেন্দ্রে মূল কাহিনীটি আবর্তিত হয়েছে। বিজয়গুপ্তের চাঁদ বলিষ্ঠ পৌরুষে উজ্জ্বল, শেষ পর্যন্ত মনসা পূজা কাহিনী প্যাটার্নের চাপে এসেছে। নারায়ণদেবের চাঁদ সদাগরের তুলনায় সে কিছুটা মার্জিত। কবি মধ্যযুগের পরিবেশে অনন্য সাধারণ হয়ে উঠেছেন মনসা চরিত্র পরিকল্পনা এবং কৌতুক রস সৃষ্টিতে। তার মনসামঙ্গল সন্ত্রাস কার্যকলাপে মূর্তিমতী নিষেধ, তার ক্রোধ দাম্পত্য মিলনের প্রথম রোমাঞ্চিত ঘনিষ্ঠতার বিরুদ্ধে মানব কামনার সুপ্রচুর সম্পদ সঞ্চয়। মনসার এই ক্রোধের পূর্বকথা উল্লেখ করেছেন বিজয়গুপ্ত। গভীর মানবিক সহানুভূতির পরিচয় পাওয়া যায় তার শিব চরিত্রে। বিজয়গুপ্তের শিব শিথিল চরিত্র, দরিদ্র গৃহস্থ, অল্প প্রশংসায় গলে যায়, আবার সামান্য ব্যাপারে ক্রুদ্ধ হয়ে তাণ্ডব বাঁধিয়ে দেয়। শিবের আনন্দ বেদনার মাত্রা, প্রকাশভঙ্গির শিশু সুলভতা তাকে বিশেষ কৌতুকাশ্রয়ী করে তুলেছে। ভাষা ছন্দে বিজয়গুপ্ত বৈচিত্র্য প্রকাশ করেছেন। প্রেতের সনে শ্মশানে থাকে মাথায় ধরে নারী, সবে বলে পাগল পাগল কত সইতে পারে। তো স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটিকে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।